ও ভাই সাব, আলু কিন্তু পুরো মোমের মতো গলে গেছে। এত বড় বড় সাইজে কিন্তু চিকেন এখানে করা হয়েছে।
ব্যারাকপুর স্টাইলে যেরকম পেঁয়াজের রসের মধ্যে আলুটা চিকেনটা বয়েল করে সেভাবে করার চেষ্টা করছি।
চিকেনগুলো এবার চলে যাবে পেঁয়াজের রসের মধ্যে। হ্যাঁ আচ্ছা, এর মধ্যে কিন্তু এই বড় বড় সাইজের চিকেনগুলো বয়েল হবে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে। এটা বিড়ালের বাচ্চা, এটাও আমরা দিয়ে দেবো এখন রান্নার মধ্যে। এটা দিদি কি স্টাইলে হচ্ছে দিদি?
ব্যারাকপুর স্টাইল।
যে এক কিলো ঘি কিন্তু এর মধ্যে চলে যাচ্ছে, দেখো তোমরা। আহা হা হা, পুরো দাদা বৌদি স্টাইল পুরো বিরিয়ানিটা হয়েছে। ও হো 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 হো, পিস দেখো ভাই, ও ভাই প্লেটটা দেখো, দাদা বৌদি থেকে কোনো ক্রমে কম না। এটা বাড়িতে বানানো দেখেই বোঝা যাচ্ছে না। দিদু ফার্স্টে ট্রাই করবে, দেখি কেমন হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
Hey what's up guys, welcome back a new video new blog. আপনারা দেখছেন Authentic Bangla ইউটিউব চ্যানেল। কিন্তু আমরা কোনো রকম হোটেলে কিংবা কোনো রেস্টুরেন্টে গিয়ে রিভিউ দেবো না, আমরা সরাসরি বাড়িতে একটা পিকনিক হবে, সেই পিকনিকেরই রিভিউ। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে পুরোটা বুঝে গেছো। বাড়িতে পুরোপুরি রান্না চালু হয়ে গেছে, এটারই আজকে আমরা পুরোপুরি রিভিউ দেবো, খাবো যে কিভাবে কি তৈরি করা হচ্ছে, সব কিছু সম্পূর্ণ প্রসেস দেখাবো। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে, স্কিপ না করে পুরোটা দেখো। এখানে আমরা কিন্তু বিরিয়ানির জন্য পিস নিয়ে নিয়েছি, এক একটা প্রায় দুশো গ্রাম করে। একবার একটু পিসগুলো দেখিয়ে দাও, একটা করে দেখিয়ে দাও। এই যে পিসগুলো দেখতে পাচ্ছ, জাম্বো সাইজের বিরিয়ানি পিস। আজকে কিন্তু বিশাল একটা পিকনিক হতে চলেছে। আজকে আমরা অনেকে মিলে, মানে প্রায় আমরা পরিবারের সবাই মিলেই কিন্তু আজকে খাওয়া দাওয়া করবো।
এবারে হচ্ছে আমাদের বিরিয়ানি বেরেস্তাটা রেডি করা হচ্ছে।
বিরিয়ানিটা কি প্রসেসে হবে এবার?
এটা হচ্ছে আমরা অনেকটা ব্যারাকপুর স্টাইলের মতো বিরিয়ানি করব। ব্যারাকপুর স্টাইলে যেরকম পেঁয়াজের রসের মধ্যে আলুটা চিকেনটা বয়েল করে সেভাবে করার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পুরোটা পেঁয়াজের রসেই হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর মানে মশলাপাতি সবকিছু এর মধ্যেই যাবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা কতজনের খাওয়ার মতো বানাচ্ছ?
আট নয় জন।
আট ন জন মতো খেতে পারো তাই তো?
হুম।
চালটা এখন পুরো এইটটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই যে এইটটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে চালটা, এবার এটা নামিয়ে দেওয়া হবে।
এখন পেঁয়াজের রসে বিরিয়ানি আলুগুলোকে বয়েল করা হচ্ছে। এখন আদা রসুনের পেস্ট দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের রসের মধ্যে আদা রসুনের পেস্ট চলে যাবে, মানে এইভাবে কি?
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি দিয়েছি।
আচ্ছা আচ্ছা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নি।
এখন মিঠা আতর দেবো
আচ্ছা আচ্ছা, এবার মিঠা তো দেওয়া হবে।
আলুটা পুরো ফ্লেভারফুল করার জন্য।
আচ্ছা, আলু, এতে কি আলু মানে পুরো ফ্লেভারফুল হবে নাকি?
পুরোটা বয়েল হবে এখানে আর ফ্লেভারফুল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এর মধ্যে মিঠা আতর দেবো।
আচ্ছা, কতটা যাবে? এবার এই চিকেন গুলো এবার চলে যাবে পেঁয়াজের রসের মধ্যে। হ্যাঁ, এতে কি এটা বয়েল হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কিন্তু এই বড় বড় সাইজের চিকেন গুলো বয়েল হবে, মানে বিরিয়ানির রাইস গুলো চলে যাবে নাকি? নাকি এরপরে এটাকে তুলে নেওয়া হবে আবার কিছু?
এটাকে তুলে নেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর লাগছে, আর একটা স্মেলটা খুব দারুণ বেরিয়েছে, এর ভেতর থেকে একটা ভালো ফ্রেগনেন্স বেরাচ্ছে।
এক্সট্রা কিছু দেওয়া হয়নি, নুন মিঠা আতর।
আচ্ছা, নুন, মিঠা আতর আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে এটা কিন্তু পুরোটা তৈরি করা হচ্ছে।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা,
আচ্ছা, ফ্লেভারটা একদম দারুণভাবে ফ্লেভার আসছে, দারুণ লাগছে ব্যাপারটা। আলুগুলো কিন্তু এখানে ফুল বয়েল হয়ে গেছে, আর আলুগুলোকে এই গ্রেভির ভেতর থেকে কিন্তু বের করে নেওয়া হচ্ছে। পুরো এতটাই বয়েল হয়েছে, এতটাই সফট হয়েছে যে ভেঙে যাচ্ছে আলুগুলো। লাজবাব স্মেল আসছে ভাই থেকে। আলুগুলো যখন বেরোচ্ছে না, আলুগুলো দেখে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, মানে এতটা দারুণভাবে নরম হয়েছে। ফেটানো টক দই সেটা কিন্তু এরপরে দিয়ে দেওয়া হচ্ছে। ওহো কি লাগছে ব্যাপারটা! আমি কিন্তু আর ওয়েট করতে পারছি না যে কখন রেডি হবে আর কখন ট্রাই করবো এই বিরিয়ানিটা। প্রসেসটা দেখিয়ে যাচ্ছি তোমাদেরকে, এরপরে কিন্তু বিরিয়ানিটা টেস্ট করে দেখাবো। গ্রেভিটা দেখ জাস্ট মানে জিভে জল চলে আসছে, কথা বলতে পারছি না, এতটা টেস্টি লাগছে জানিস। যে বিরিয়ানি মশলাটা আছে সেই মশলাটা কিন্তু এর ভিতরে এবার চলে আসছে। স্মেলটা লাজবাব স্মেল আসছে। বাহ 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 বাহ, পিসগুলো সেই লাগছে। এবার কিন্তু আমাদের চিকেনগুলো রেডি হয়ে গেছে। হ্যাঁ, চিকেনগুলো পুরো বয়েলড হয়ে গেছে। এবার চিকেনগুলোকে নামিয়ে নেওয়া হচ্ছে। চিকেনগুলো সাইজগুলো দেখে মনে হচ্ছে আগের থেকে অনেকটা ছোট হয়ে গেছে। বয়েল করার পরে কিন্তু সাইজগুলো সচরাচর ছোটই হয়ে যায়। দেখে কিন্তু বেশ লোভ লাগছে। আর একটা কালচে কালচে একটা ভাব চলে এসেছে, মানে সেই বিরিয়ানির যে ব্যাপারটা, টেক্সচারটা কিন্তু ভালোভাবে চলে এসেছে এর মধ্যে। পিসগুলো দেখো বস, লাজবাব লাগছে পিসগুলো। এখন কিন্তু আমি জমি থেকে কলা পাতা কেটে নিয়ে চলে এসেছি। আর এই কলা পাতায় কিন্তু আমরা বিরিয়ানি খাবো। এটা কিন্তু অর্ধেক রেডি হয়েই গেছে, পুরো গ্রেভিটা দেখো রেডি হয়ে গেছে। এটা করছে এই গ্রেভিটা কিন্তু পুরো অলমোস্ট রেডি হয়ে গেছে। গ্রেভিটা এবার নামিয়ে নেওয়া হচ্ছে। এই দেখো চিকেনটা দেখো একবার, চিকেনটার কালারটা দেখো, দারুণ কালার এসেছে। চলে যাবে এই যে আলুগুলো দেখো, আলুগুলো বেশ সফট হয়েছে। যে ঘি দেখছো, একান্ত আপনার ঘি, মাংস ঝরে ঝরে পড়বে।
বাইগান।
বিড়ালের বাচ্চা, এটাও আমরা দিয়ে দেবো এখন রান্নার মধ্যে।
আর
বিরিয়ানিটা এবার দমে বসানোর জন্য কিন্তু রেডি করা হচ্ছে। আর প্রথমেই কি দেওয়া হচ্ছে, এটা গোলাপ জল যেটা, সেটা চলে যাবে।
কেওড়ার জল
এটা ক মুটকি যাবে? দু মুটকি।
দু মুটকি দেবো,
আচ্ছা আচ্ছা, এর মধ্যেও কিন্তু দু মুটকি গোলাপ জলও চলে গেল। মিঠা আতর, মিঠা আতর কতটা যাবে?
দু তিন ফোঁটা।
আচ্ছা আচ্ছা, দু তিন ফোঁটা কিন্তু মিঠা আতর চলে গেল। লেয়ারিং এর মধ্যে দেওয়া হবে নাকি?
হ্যাঁ,
এই দেখো এখানে কিন্তু গ্রেভিটা দেখো একবার, সেই লাগছে গ্রেভিটা। এখানে চিকেন গুলো, ও হো হো, দারুণ চিকেন। বিরিয়ানিতে কোনো রকম ফুড কালার কিন্তু আমরা ইউজ করছি না, এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু কোনো রকম ফুড কালার এখানে। এটা কি ছিল? এটা চিকেন গুলো, চিকেন গুলো এবার হাঁড়ির সব থেকে নিচে যাবে নাকি?
ফুড কালার। হুম,
হাঁড়ির হাঁড়ির নিচে প্রথমেই যাবে চিকেন গুলো, যেগুলো বড় বড় সাইজ আছে। চার পিস চিকেন যাচ্ছে, প্রথমে চার পিস যাবে, তারপরে আবার যাবে। এই বিরিয়ানি হাঁড়ির মধ্যে আবার রাইসগুলো চলে যাচ্ছে। এটা দিদি কি স্টাইলে হচ্ছে দিদি?
ব্যারাকপুর স্টাইল।
ও বাবা, এটা কি দাদা বৌদির স্টাইলে হচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাহ, সুন্দরভাবে কিন্তু রাইসগুলো দিয়ে দেওয়া হচ্ছে এই বিরিয়ানির হাঁড়ির মধ্যে। আমরা ভেবেছিলাম যে খাওয়া হয়ে যাবে তাদের, কিন্তু এখন বেজে গেছে প্রায় ছটা। বিরিয়ানি বানাতে গিয়ে ছটায় বেজে গেল। এরপরে কিন্তু আবার চলে যাবে এই যে চিকেনটা, দেখো চিকেনটা আবার চলে এসেছে। লেগ পিসগুলো দেখো ভাই, কি সাইজের লেগ পিস আনা হয়েছে। সব এগুলো দুশো গ্রামের পিস আছে। ওয়াও ওয়াও, কি লাগছে মাইরি, দারুণ লাগছে। এবার চলে যাচ্ছে ফ্লেভার যেগুলো আছে সেই ফ্লেভারগুলো চলে যাচ্ছে এর উপরে থেকে। বাহ, দারুণ লাগছে। আমি শুধু অপেক্ষা করছি যে কতক্ষণে দমটা হবে আর কতক্ষণে খাবো। কিলো ঘি কিন্তু এর মধ্যে চলে যাচ্ছে, দেখো তোমরা। আহা হা হা, এই ঘি দেখে কিন্তু ইউটিউবাররা পাগল হয়ে যায়, ব্লগাররা কিন্তু মাথা নষ্ট হয়ে যায়। ঘি একান্ত আপনের ঘি চলে আসলো পুরোটা, হাঁড়ির মধ্যে এক কিলো ঘি ঢেলে দিল। সে আমাদের দুবাই থেকে আসা মশলা, দুবাই থেকে চলে এসেছে, সেই মশলা দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে। ওয়াও, এবার চলে এসছে গ্রেভিটা। এই যে বিরিয়ানি যে গ্রেভিটা তৈরি করা হয়েছিল পেঁয়াজের রস আর নানান রকম মশলা দিয়ে যে গ্রেভিটা রান্না করা হয়েছিল, সেই গ্রেভিটা এবার চলে আসছে চিকেনের উপর থেকে হালকা হালকা, লাজবাব লাগছে। উপর থেকে চলে আসছে হচ্ছে রাইসটা। চিকেনটাকে কাভার আপ করা হবে এই রাইসগুলো দিয়ে পুরোভাবে। ফুড কালার দিয়ে যেটা তৈরি করা হয়েছিল সেটা দিয়ে দেওয়া হচ্ছে। দেখো হাতে দিয়ে ভালোভাবে ছিটিয়ে দেওয়া হচ্ছে। ডাইরেক্ট বিরিয়ানি মশলা, যেটা সিক্রেট বিরিয়ানি মশলা, সেটা কিন্তু এর উপর থেকে চলে আসছে। খুবই সিক্রেট যে বিরিয়ানি মশলার, সেটা কিন্তু এর উপর থেকে চলে আসছে। তোমাদের কাউকে বলা যাবে না যেটা কি মশলা আমরা ইউজ করছি। ব্যারাকপুর থেকে আনা চন্দ্রমুখী আলু, এগুলো উপর থেকে চলে আসবে। ওয়াও, এগুলো প্রচন্ড পরিমাণে সিদ্ধ হয়ে গেছে, তার জন্য কিন্তু এগুলো উপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু অনুর মানে ফার্স্ট টাইম বিরিয়ানি বানাচ্ছে, জানি না কেমন হতে চলেছে, খুবই এক্সাইটেড আমরা। দারুণ ভাই, গ্রেভিটা দেখেই লোভ চলে আসছে। ফেমাস ঘি, সেই ঘি চলে এসছে। ওয়াও, এক কিলো ঘি চলে আসলো আমাদের বিরিয়ানির উপরে। এবার আমাদের হাঁড়ি কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবার হাঁড়ি বসে যাবে দম। এবার হাঁড়ি বসে গেল দম, সিল হয়ে গেল হাঁড়ি। এবার বসে যাবে এটা দমে। তোমার রায়তাটা, যে রায়তাটা দেখো, রায়তাটা দারুণ হয়েছে। রায়তাটা গ্রিন চাটনি যেটা বানানো হয়েছে, হোমমেড গ্রিন চাটনি, পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার বিরিয়ানিটা ওপেন করে দেখবো কেমন কি টেস্ট, কেমন কি খেতে হবে সবকিছু আমরা এবার কিন্তু আমরা দেখবো। ও হো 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 হো, সেন্টটা যা বেরিয়েছে বস, বিশাল একটা সেন্ট বেরিয়েছে। এক কিলো ঘি চলে গেল এই হাঁড়িতে। ও হো হো হো, এবার টেস্ট করার সময় চলে এসছে। আলুগুলো দেখো পুরো সফট হয়ে গেছে। আলুগুলো ফার্স্টে আমি তুলে নিই। ও হো হো হো, বিরিয়ানিটা কি দারুণ লাগছে দেখতে, পুরো একদম ঝরঝরে বিরিয়ানি যেরকম বোঝা না সেরকমই হয়েছে। তা আলুটা আমি তুলে নিই। ও বিরিয়ানিটা কাটা চালু হয়ে গেছে। ও ভাই সাপ, পুরো ঝরে ঝরে পড়ছে। আর কালারটা দেখো একবার, এটা কিন্তু অনুর হাতের বিরিয়ানি, অনু কিন্তু পুরো বিরিয়ানিটা তৈরি করেছে, ঠিক আছে, ক্রেডিট কিন্তু অনুর কাছেই যাবে। ওফ দেখো, বাহ। এবার বিরিয়ানি, এ দেখো চালটা দেখো, ও হো হো হো, এটা বিশাল কালার এসছে। কালারটা দেখে মনে হচ্ছে কিন্তু পুরো একদম দাদা বৌদি স্টাইল পুরো বিরিয়ানিটা হয়েছে। এই যে আলু, এই যে ডিম, ও হো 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 হো, পিস দেখো ভাই, সেই কিন্তু দুশো গ্রামের পিস, দারুণ লাগছে বিরিয়ানিটা। এটা চলে আসবে সাইডে গ্রিন চাটনি, এই দেখো রায়তা। ও ভাই প্লেটটা দেখো, ট্রাই করবে দেখি কেমন হয়েছে কি হয়েছে।
আমার অনুদি বানিয়েছে একশো গ্রাম ওজনের এক এক পিস আলু, সঙ্গে চাটনি, রায়তা, ডিম, লেবু। এবার একটু খেয়ে দেখব।
ও দারুণ হয়েছে, দারুণ।
এটা আমি সার্ভ করে নিয়েছি, লাস্ট হচ্ছে আমি নিজেরটা সার্ভ করে নিয়েছি। এবার বিরিয়ানিটা দেখাবো। বিরিয়ানিটা কিন্তু ফুল অয়েলি বিরিয়ানি, আর হচ্ছে পুরো গ্রেভি গ্রেভি। নিচের থেকে রাইসটা এসছে বেশিরভাগ। আর এখান থেকে আলুটা নিয়ে নেবো, আলুটা ভেঙে দেখি একবার। ও ভাই সাব, আলু কিন্তু পুরো মোমের মতো গলে গেছে। আলুটা হালকা নেবো, রাইসটা নেবো, এবার একটু খেয়ে দেখি। হ্যাঁ, কোনো অংশ কোনো বাইরের রেস্টুরেন্টের তুলনায় কিন্তু একেবারে কম না, দারুণ লাগছে খেতে। বড় বড় সাইজে কিন্তু চিকেন এখানে করা হয়েছে। আলাদা করে কিছু বলতে হবে না, খুলে খুলে ভেঙে ভেঙে অটোমেটিক পড়ে যাচ্ছে। কতটা সফট হয়েছে আর ভেতরে কিভাবে ফ্লেভারগুলো পাঞ্চ করা হয়েছে বলে বোঝানো যাবে না, এতটা সুন্দর হয়েছে। ডিমটা নেবো, তো আলু নেবো, চিকেন নেবো। চিকেনটা দেখো কি সফট। রায়তা নেবো, Authentic Bangla বাইট। লাজবাব লাজবাব খেতে হয়েছে। বিরিয়ানির মধ্যে মেন যেটা ভালো লাগছে সেটা হচ্ছে একদম ঘিয়ে যে চপচপ করছে, মানে একশো গ্রাম ঘি দেওয়া হয়েছে, আর বিরিয়ানিটা এতটা সুন্দর হয়েছে এর কিন্তু ভালোভাবে ফ্লেভারটা পাওয়া যাচ্ছে। সঠিকভাবে সঠিক টাইমে যদি দেওয়া হয় ফ্লেভারটা যে সুন্দরভাবে আসে সেটা বোঝা যাচ্ছে। এর হাতে বানিয়েছি, একটু গ্রিন চাটনিটা খেয়ে দেখবো। এখানে একটু রাইসের সাথে গ্রিন চাটনিটা দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত সুন্দর হয়েছে। মানে চিকেনগুলো ফুল সফট হয়েছে, যা দারুণ লাগছে এরকম ছাদের মধ্যে খোলামেলা ওয়েদারে, দুর্দান্ত লাগছে। খুলে যাচ্ছে পুরো হাড় থেকে খুলে আসছে, দারুণ হয়েছে, সুন্দর হয়েছে। আপাতত আমাদের কিন্তু খাওয়া দাওয়া পুরোপুরি শেষ হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার এক্সপিরিয়েন্স কিন্তু খুবই ভালো ছিল। কোনো যদি ভিডিও দেখতে হয়, কোনো যদি বাড়ির কোনো ব্লগ দেখতে, এরকম ধরনের ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং পাশে থাকবে। Thank you, tata.